হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টেলিডিলস পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এমন একটি Product নিয়ে আলোচনা করব যেটা আমাদের সকলের প্রয়োজনীয় একটি Product, সেটা হচ্ছে Probio Capsule. এটা হচ্ছে যে সমস্ত রোগীদের আহ হজম শক্তির সমস্যা বা ডায়রিয়া হচ্ছে বা খাবার হজম হচ্ছে না, এবং কি অনেক ক্ষেত্রে দেখা যায় যে নামি দামি অ্যান্টিবায়োটিক ব্যবহার করার ফলেও ডায়রিয়া হয়ে থাকে এবং কি হজম জনিত সমস্যা, পেটে জ্বালা পোড়া, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা এই প্রোবায়ো ক্যাপসুলটি ব্যবহার করতে পারেন। তো এটা বিশেষভাবে বলে রাখি যে এটা রেফ্রিজারেটরে সংরক্ষণ করে রাখবেন এবং কি দৈনিক সকালে একটা রাত্রে একটা করে ক্যাপসুল খাবেন বা হচ্ছে প্রতিদিন একটা করে ক্যাপসুল খাবেন। এটা আপনারা এক মাস সেবন করবেন, এরপর দেখবেন ইনশাল্লাহ খুবই ভালো একটি ফলাফল পাবেন। খুবই কার্যকরী একটি Product যা স্কয়ার ন্যাচারাল টিমের দ্বারা পরিচালিত।